নারীদের যৌন উত্তেজনার প্রধান কেন্দ্র মস্তিষ্ক। মানসিক উত্তেজনা ও আবেগের মাধ্যমে যৌন উত্তেজনা অনেকাংশে নির্ভর করে। যৌন উত্তেজনার জন্য প্রয়োজন সঠিক মানসিক সংযোগ ও সঙ্গীর সাথে ভালো বোঝাপড়া। দুই, ঠোঁট। ঠোঁট একটি অত্যন্ত সংবেদনশীল অঙ্গ এবং চুম্বনের মাধ্যমে নারীরা তীব্র যৌন উত্তেজনা অনুভব করতে পারেন। ঠোঁটের চুম্বন বা আলতো স্পর্শ নারীর মধ্যে যৌন উত্তেজনা সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তিন, ঘাড়। ঘাড় এবং এর আশেপাশের এলাকা একটি অত্যন্ত সংবেদনশীল ইরোজেনাস জোন। এই স্থানে আলতো স্পর্শ বা চুম্বন নারীর মধ্যে তীব্র উত্তেজনা সৃষ্টি করতে পারে। বিশেষত ঘাড়ের পেছনের অংশটি বিশেষভাবে সংবেদনশীল। চার, কানের লতি। কানের লতিতে চুম্বন বা আলতো স্পর্শ নারীর মধ্যে যৌন উত্তেজনা সৃষ্টিতে সহায়ক হতে পারে। কানের লতিতে হালকা চুম্বন বা কানে ফিসফিস করে মিষ্টি কথা বলা নারীর মধ্যে গভীর উত্তেজনা সৃষ্টি করতে পারে। পাঁচ, স্তন ও স্তনবৃন্ত। স্তন ও স্তনবৃন্ত নারীর একটি অত্যন্ত সংবেদনশীল ইরোজেনাস জোন। আলতো স্পর্শ, চুম্বন বা হালকা চাপ নারীর মধ্যে তীব্র যৌন উত্তেজনা সৃষ্টি করতে পারে। স্তনবৃন্তের সংবেদনশীলতা অনেক নারীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছয়, পেট ও নাভি। নারীর পেট ও নাভি এলাকাও যৌন উত্তেজনার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। এই স্থানে আলতো স্পর্শ বা চুম্বন নারীর মধ্যে উত্তেজনা সৃষ্টি করতে পারে। সাত, ভগাঙ্কুর। ভগাঙ্কুর ক্লিটোরিস নারীর প্রধান যৌন উত্তেজনার কেন্দ্র। ভগাঙ্কুর অত্যন্ত সংবেদনশীল এবং এটি যৌন উত্তেজনা ও অর্গাজম সৃষ্টিতে মুখ্য ভূমিকা পালন করে। সঠিকভাবে ভগাঙ্কুর উত্তেজিত করলে নারীর মধ্যে তীব্র উত্তেজনা সৃষ্টি হতে পারে। আট, যোনিপথ ও যোনি। যোনিপথ ও যোনির বিভিন্ন অংশ নারীর যৌন উত্তেজনার গুরুত্বপূর্ণ কেন্দ্র। যোনির প্রাচীর ও যোনিপথের সামনে ও পেছনের অংশ অত্যন্ত সংবেদনশীল। সঠিকভাবে উত্তেজিত করলে এই স্থানে নারীরা গভীর যৌন উত্তেজনা অনুভব করতে পারেন। নয়, উরু ও পায়ের পাতা। উরু ও পায়ের পাতাও একটি গুরুত্বপূর্ণ ইরোজেনাস জোন। এই স্থানে আলতো স্পর্শ, চুম্বন বা হালকা চাপ নারীর মধ্যে যৌন উত্তেজনা সৃষ্টি করতে পারে। বিশেষত উরুর ভেতরের অংশটি বিশেষভাবে সংবেদনশীল। এক শূন্য, কোমর ও পিঠ। নারীর কোমর ও পিঠের নিচের অংশ যৌন উত্তেজনার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। এই স্থানে আলতো স্পর্শ বা চুম্বন নারীর মধ্যে উত্তেজনা সৃষ্টি করতে পারে। নারীদের যৌন উত্তেজনার ক্ষেত্রগুলি ব্যক্তিবিশেষে ভিন্ন হতে পারে এবং এটি নির্ভর করে নারীর শারীরিক ও মানসিক অবস্থা, অভ্যাস ও অভিজ্ঞতার উপর। সঙ্গীর সাথে ভালো বোঝাপড়া ও সঠিকভাবে এই ইরোজেনাস জোনগুলি উত্তেজিত করা নারীর যৌন সুখ ও সন্তুষ্টি বৃদ্ধি করতে পারে।